বাজান কেন জানেননি? আমি জানি, আমার মাকে আমি জীবনে একটা টাকার খাবারও খাওয়াইতে পারি নাই। আমার মায়ের হক বান্দার হক সিরিয়াস। আমার মায়ের দুধের ঋণ আমি জিহাদী কেন আজকের প্রধান অতিথি সভাপতি কোন নবী পর্যন্ত বাবা আদায় করতে পারে নাই। বাজান 104 বছর বয়স একটা বৃদ্ধা মহিলাকে নবী নিজের চাদর বিছাই দিয়া কোলের মধ্যে বহাইয়া ঘাড়ের নিচে চুমা দিতেন, কপালে হাত রেখে চুমা দিতেন। অনেক প্রবীণ সাহাবী বলতেন, নবী গো, আমরা নতুন সাহাবী, এই বৃদ্ধা মহিলাকে। আমার নবী ছোট বাচ্চার মতো এইভাবে মারে বুকে নিয়ে বলতেন, সাহাবীরা তোমরা চিনো না গো, এই মহিলা তার লাল রক্তগুলা, লাল বেলাট রক্তগুলা সাদা দুধে পরিণত করে আমি মুহাম্মদরে খাওয়াইছি। আমার মা আমিনা আমার মাত্র 17 দিন দুধ খাওয়াইছে, আর আমার 2.5 বছর দুধ খাওয়াইছে আমার মা হালিমা। 2.5 বছর দুধ খাওয়াই একটা টাকাও আমার মা বকশিস নেয় নাই। কেন জানো? আমি যখন আমার মার বাসায় গেছি তার বরকত আরম্ভ হয়ে গেছে। আমার সেদিন 5 বছর বয়স আমার মা আমিনার কাছে রিটার্ন দিয়ে দেয়, ফেরত দেয়, বাবা এখন চিল্লাবার কানবা। তখন আমিনা বলছিল, হালিমা, ও হালিমা, তোমারে আমার স্বামী এই 30 ভরি ওজনের একটা হার দিয়ে গেছে, আমার ছেলের যে দুধ খাবে তার উপহার দিবা, এটা তোমার লেগে। হালিমা বলে, আমি দুনিয়ার কোনো পুরস্কার চাই না ভাবি, আমি আখেরাতের পুরস্কারের লোভে আমি ফিরি মুহাম্মাদের দুধ খাওয়াইছি। ভাবি আমি মুহাম্মাদের চিনে ফেলাইছি। কেমনে? মুহাম্মাদের আমি শোয়া রাইখা, খাটের উপর রাইখা উর্দু হইতে যাইতাম, দেখতাম মুহাম্মদ ঘরের ছাদ নাই, ছাদ সরাইয়া চাঁদ রে আল্লাহ কাছে আইনা দিয়ে মুহাম্মাদের সাথে খেলা করাইতেছে। আমি উটের দুধ আগে দোয়াইতাম একবার, মুহাম্মদ আমার ঘরে যাওয়ার পরে দোয়াইতাম 5 বার। আমার বাড়ির দুধ যে খাইতো সে তার রোগ ভালো হয়ে যাইত, তার পিলাই ভালো হয়ে যাইতো, ডায়রিয়া ভালো হইতো, হার্টের রোগ ভালো হইতো, ডায়াবেটিস ভালো হইতো, বাতের রোগ ভালো হয়ে যেত। আল্লাহু আকবার বলতে হবে। এই জন্য আমার 5 বার দুধ দোয়ান লাগতো। আমি রাত 12টার সময় দুধ দোয়াইতে যাই দেখতাম মুহাম্মদ চাঁদের সাথে খেলা করে। আমি সেই দিন বুঝছি মুহাম্মদ মানুষ আমাদের মতো না।
বাবা, আমার সেই নবী বলছে, আমার এই মা 104 বছর বয়স, আমার মা তিন মাথা হয়ে গেছে, এই আঁটুর নিচে চলে গেছে হালিমা সাদিয়ার মাথা। এখন কানবার মাত্র 3টা মিনিট আমার দিক তাকাও। এই হালিমা সাদিয়া যখন ইন্তেকাল করে, আমার নবী ফাতেমারে বলে, মা তুই নিজের হাতে গোসল দে মা। আয়েশারে বলে, তুই আমার মায়ের কাপড় পরায় দে। আমার মা হাতর সুরমা লাগায় দে। আমার মা আমার দোস্তের বাড়ি বেড়াইতে যাবে গো। আমার আল্লাহর বাড়ি আজকে আমার মা বেড়াইতে যাবে গো। তার ছেলে মুহাম্মদ রে 27শে রজব আল্লাহ বেড়াইতে নিয়ে পুরস্কার দিয়েছে 5 ওয়াক্ত নামাজ। আর আমার মা এখন যাবে আল্লাহর বাড়ি বেড়াইতে, সে জান্নাতুল ফেরদাউস দলিল পাবে। আমার মাওলার কাছে যাবে, দামি একটা চাদর পরাইয়া দেখ, আমার গায়ের পাঞ্জাবিটা আমার মারে পরাইয়া দে, আমার মাকে আমার মাথার রুমালটা পরাইয়া দে। আমার নবী মেরাজে যেই কাপড় পরে গেছিলেন বাবা, এইটা আমার হালিমা সাদিয়ারে কাফন করে দিয়া নবী আমার মারে কবরের পাশে জান্নাতুল বাকি কবরস্থান। আমি গুনাহগার, গত মাসের 27 তারিখ বাবা উমরা করে আসছি। আমি আপনাকে দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আমি যতবারই গেছি হালিমায় সাদিয়ার কবরটা আমি চিনি বাবা। আমি 2004 সাল থেকে হজ আর উমরা দিয়া 17 থেকে 18 বার আল্লাহ আমারে মক্কা মদিনায় নিছে বাবা। 2004 সালে পুলিশটাই দেখায় দিত এইটা হালিমায় সাদিয়ার কবর, সাল্লিম ইয়া সালাম করো। আমি 2004 সাল থেকে চিনি হালিমার কবর, মা আয়েশার কবর, ইমাম মালিকের কবর, জাইনাবের কবর, ফাতেমার কবর, হাসানের কবর, আমি তো চিনি উসমান গনির কবর। হে বাজান, আমি আলেম চিনি গো। হালিমায় সাদিয়ার কবরের পাশে এখন কাউরে দাঁড়াইতে দেয় না, পুলিশ আর আমরি দাঁড়ায় থাকে শিরক করার ডরে। আমি তো চিনি, যেই পুলিশটাকে দেখাইতো এখন তারা দাঁড়াইতে দেয় না। বাবা এখন কাঁদবেন। হালিমায় সাদিয়ার ওই কবরে রাখার আগে আমার নবী নিজের জামা কাপড় দিয়ে উপরে লম্বা একটা সাদা চাদর দিয়ে আমার নবী ফাতেমারে বলে, মা, ও মা, আমার বাপ মা হালিমায় সাদিয়া এখন আমার বন্ধুর বাড়ি বেড়াইতে যাবে, মা তুই আমার মায়ের কাফনেরটা এই হাতের কাছে বান্ধে, পার কাছে বান্ধে। আমার দিকে তাকান, এই কফিনটা চিনতে পারেন কিনা দেখেন তো, আপনিও তো আপনার মায়ের এইভাবে শোয়াইছেন বাবা। দেখেন আমি সেকেন্ডের ভিতরে বানাই ফেলাইছি ওই কফিনটা বাবা। এই কফিনের ভিতরে তুমিও যাবা, আমিও যাব।
এই প্রধান অতিথিও যাবে, তার মা বাবাও যাবে। এইটা মাথা, এইটা পা। ফাতেমা বাইন্দে যখন ছেড়ে দিছে, আমার নবী এইভাবে মায়ের কোলে নিছে। হালিমা সাদিয়া বেশি লম্বা ছিল না বাবা, কিন্তু একবারে পূর্ণিমা চাঁদের মতো সুন্দর ছিল বাবা। কারণ সাদ গোত্রের ভিতরে সবচেয়ে বেশি সুন্দরী ছিল হালিমায় সাদিয়া। হালিমায় সাদিয়ার বাড়ি আমি চারবার গেছি। যেই ঘরে আমার নবী দুধ খাইতো 2.5 বছর, ওই ঘরটা আমি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছি, ইমামতি করছি। বাজানরা, আমার নবী হালিমায় সাদিয়া এইভাবে কোলে নিছে, কোন সাহাবীর হাতে দেয় নাই। ও বাজান, আমার নবী দুইটা তিনটা মহিলার লাশ নিজে দরিয়া কবরে শোয়াইছে। এক নম্বরে মা খাদিজার লাশ গো বাবা, দুই নম্বরে নবীর বড় মেয়ে জাইনাবের লাশ, কারণ মক্কায় মারা গেছে জাইনাব, বাবার আগে মারা গেছে। তিন নম্বরে হালিমায় সাদিয়ার লাশ। এবার তুমি কানবা, মায়ের লাশটারে কোলে নিয়ে উপরে রাখছে, রাইকে আমার নবী কবরে নামছে। তুমি আর আমি কিসের সন্তান? কবরে নাইবে। আমার নবী কবরকে ডাকে ডাকে কয়, কবর রে কবর। আমার মায়ের শরীরে কেন আমার পাঞ্জাবি দিছি জানোস? অন্তত আমি জানি আমার পাঞ্জাবির সাথে বেয়াদবি করতে পারবি না। আমার মারে আমার রুমালটা দিছি কেন জানোস? এই রুমালটা মাথায় দিয়ে আল্লাহর বাড়িতে বেড়াইতে গেছি। আমার মাও তো আল্লাহর বাড়িতে বেড়াইতে যায়। আল্লাহ দেখো আমার ভাইরা কান্দে, আজকের মাহফিলের দ্বিতীয় বক্তাও কান্দে, আহারে ছোট্ট ছোট্ট তালবে আলিমরা কান্দে, প্রধান অতিথি কান্দে, সভাপতিরা অতিথিরা কান্দে, আমার আলেম ভাইরা কান্দে। জানি না কোন আলেম ভাইয়ের যেন মা নাই গো। এই দুনিয়ায় মার মতো দরদি কেউ নাই রে মা রে মা। এই যে প্রধান অতিথি আসছে বাবা, যাইয়া বাসায় দেখবে মা জানালার পাশে কাইত হয়ে পড়ে রইছে, বিবি বাচ্চা সবাই ঘুমায়, একজন মাত্র কাজের বুয়া জানালাটা আওয়াজের দিকে তাকায়, কলিং বিল কখন চাপ দিবে আমার মাসুম। এখনো পর্যন্ত এই বৃদ্ধা বয়সে মা চাকরানির ডিউটি পালন করে, ঘরের বউ ঘুমায়, সাওয়াল মাইয়া ঘুমায়, একটা মাত্র দরদি ঘুমায় না। এক জানালা থেকে আর এক জানালার কাছে ডিউটি দেয়, আমার সন্তান কখন আইব বাসা।
আল্লাহ ওই দুঃখিনী মা যাদের এই কবরে শুয়ে আছে, আল্লাহ তার মার কবর আযাব মাফ করে দেও না আল্লাহ। দেখো আজকে আলেম ওলামা কান্দে, আল্লাহ দেখো কেমন কান্দে, আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ তুমি চায়া দেখো, সোনার গায়ের দিকে তাকায় দেখো, আল্লাহ আজকে তাহেরপুর মাদ্রাসা কবরস্থানের দিকে তাকায় দেখো, আজকে 14ই নভেম্বর, আজকে 14ই নভেম্বর তাহেরপুরের কবরস্থান মাদ্রাসার দিকে তাকায় দেখো, সোনার গায়ের দিকে জুমার রাত্র তাকায় দেখো, আমার বাজানরা কান্দে, প্রধান অতিথি কান্দে, সভাপতি কান্দে, এদের চোখের পানির খাতিরে কবরস্থানে সবাইরে মাফ করে দাও আল্লাহ, এদের মাফ করে দাও। এরাও যখন কবরে ঘুমাবে এদেরকেও মাফ করে দিও। এ দুইটা হাত উঠাও, আসমানের দিকে উঠাও, দাও আল্লাহকে ডাক দাও, ডাক দাও, ডাক দাও যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে, 14ই নভেম্বর ডাক দে, 14ই নভেম্বর ডাক দে, ডাক দে, আলেম ওলামা ডাক দিছে, প্রধান অতিথি ডাক দিছে, আল্লাহ সভাপতি ডাক দিছে, দেখো আল্লাহ। নামাও। দুনিয়ার কেউ তোমার মনের আশা পুরা করতে পারবে না, একমাত্র আল্লাহ পারবে। তোমার মনের আশা এখনই পুরা হয়ে যাবে। 30টা সেকেন্ডে দাঁড়াবা যুবক, 30টা সেকেন্ডে। দুনিয়ায় কোনো সন্তানের দোয়া আসমানে যাবে না বাবা মা মাফ করার আগ পর্যন্ত। আমি জিহাদি দলিল দিয়ে গেলাম, নগদ বাবার কাছ থেকে মাপ নিয়া বাইজিদ বোস্তামির মতো জান্নাতের খাতায় তুমি নামটা লেখবা। যাদের বাপ এই মাঠের মধ্যে আছে, বাপ বেটা একসাথে ওয়াজ শুনতাছো, আর যাগো বাপটা কবরে শুয়ে রয়েছে, এখন বইয়া বইয়া কানতে থাকবা, তোমার আর কোনো উপায় নাই। কেমনে মাফ চাবা, কার কাছে মাফ চাবা? বাপ মার কাছে মাফ না চাইলে আমি জিহাদি গ্যারান্টি দিলাম তোমার দোয়া আসমানে যাবে না পুরা। হ্যাঁ, এখন আপনি বইয়া বইয়া নিজের গুনাহ মাফ চাওয়ান, আপনার গুনার মাফ পড়ার সাথে আপনার বাবার গুনাহ মাফ হয়ে যাবে। আপনার বাবা কবরে মাপ পাবে, ওখান থেকে দোয়া করবে, আর আপনি এখান থেকে মাপ পাবেন। অতএব এখন চোখের পানি ফেলবেন। যাদের বাপ এই মাঠের মধ্যে আছে, কার কার বাপ এই মাঠে আছে দাঁড়াও তো, কার কার বাপ এই মাঠে বইয়া রয়েছে দাঁড়াও। হুজুর আমার বাপ মাঠে আছে, দাঁড়াও দাঁড়াও, কার কার বাপ এই মাঠে আছে দাঁড়া, ভলান্টিয়াররা দাঁড়া, তোর কার কার বাপ এই মাঠে আছে দাঁড়া, কানবি একটু হাসি থাকবে না। কার কার বাপ এই মাঠের মধ্যে বসে আছে তারা দাঁড়ায় থাকো। যাগো বাপ নাই তারা বইয়ে বইয়ে কানতে থাকো। যাদের বাপ এই মাঠে আছে তারা দাঁড়া যুবক, দাঁড়া।
যে ছেলেগুলা দাঁড়াইছে, বাপগুলা দাঁড়ান, বাপগুলা দাঁড়ান, যদি বাপ থেকে থাকেন দাঁড়ান, বাপগুলা দাঁড়ান, বাপ বেড়া দুই বাপ বেড়া একসাথে দাঁড়ান। হ্যাঁ যুবক, আমি বলার সাথে তুই এখন বাইজিদ বুস্তামির মতো, বাইজিদ বুস্তামি এক গ্লাস পানি দিয়ে অলি হয়েছে, তোর এক গ্লাস পানি লাগবে না, এক ফোঁটা পানি লাগবে, বাপের এক ফোঁটা চোখের পানি লাগবে তোর অলি বানাবার জন্য। আমি বলার সাথে দৌড় দিবি, একটা দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে চিল্লাবি আর কানবি, তোর দোয়া এখন কবুল হয়ে যাবে। দে দৌড় দে, দৌড় দে যুবক, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, বাপরে বুকের মধ্যে কানতে থাক যুবক, একটা দৌড় দিয়ে কানতে থাক যুবক ভাই, একটা দৌড় দিয়ে সারিসটা সারিসটা। এ বাজান, আপনার ছেলের বুকে নিয়ে কানতে থাকেন, যাদের বাপ এই মাঠে আছে জড়াই ধরে কাঁদতে থাকো। এই দেখো সভাপতি দাঁড়ায় গেছে, দাঁড়াও কাঁদতে থাকো যুবক, একটা দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে কাঁদতে থাকো। 14 নভেম্বর সাক্ষী থাকবো, এই জান্নাতের বাগানে বসে, কবরস্থানের পাশে বসে তোমার বাবারে বুকে নিয়ে কাঁদতে থাকো, কাঁদতে থাক, সারিস না। তোর বাপ এইভাবে তোর জড়াই ধরে কত তাহেরপুর বাজারে গেছে রে, কত গেছে মেঘনা বাজারে, কত সোনারগাঁয় হসপিটালে তোরে দৌড়াইছে তোর বাপ যখন অসুস্থ হয়েছিল তুই। এ ওই বাপরে সারিসটা, বাবারে বুকের মধ্যে কাঁদতে থাক, বাপ যদি তোরে মাফ করে দেয় আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ তাকায় দেখো কেমনে কান্দে তাহেরপুরে কবরস্থানে মানুষ। এই দেখো একজন আলেম দৌড়ে যে বাপরে বুকে নিয়ে কান্দে। অনেক আলেম ভাইয়ের বাপ তো এই মাঠে নাই, তারা কি করবে? প্রধান অতিথির বাপ তো এই মাঠে নাই। আল্লাহ প্রধান অতিথি আজকে বাড়িতে যাই, এই বাবারে বুকিনি মাপ চাবে আর কবে আব্বা তুমি মাপ না করলে বলে আমি এমপি হইতে পারবো না, তোমার খেদমত আগে। আল্লাহ সবার চোখের পানি কবুল করো, মা বাবাকে মাফ করো। বসেন বসেন, ওইখানেই বসেন। প্রধান অতিথির মা অসুস্থ, আজকে মায়ের বুকে নিয়ে প্রাণ খুলে কানবেন। দুনিয়ায় মার দোয়া থাকলে দুনিয়ার এমন কোনো দোয়া লাগবে না। কত এমপি আছে বাবা, মা দোয়া বাইচা থাকা অবস্থায় এমপি হয় না, মা মরার পর এমপি হয়। মা যায় নামাজ ভিজাই গেছে চোখের পানি দিয়ে, আল্লাহ আমার ছেলের একবার এমপি বানাইও। মার চোখের পানির খাতিরে এমপি হয়। বিগত সরকারের আমলে আমি এক জায়গায় গেছিলাম, আমি যখন এই ওয়াজ করতেছিলাম সে রানিং এমপি ছিল, নাম বলবো না, চিনে ফেলবেন। সে আমার হাত ধরে বলে যে হাদি ভাই, আপনার সাথে যে এরকম জাদু আছে কথায় আমি জানতাম না। আমি জীবনে কোনোদিন আধা ঘন্টা ওয়াজের মাঠে বইয়া শুনি না, আমি 2 ঘন্টা আপনার আলোচনা শুনলাম, এত ভালো লাগলো। আপনার সাথে আমার কথার একমত, কারণ আমার মা, আমি একবার দুইবার এমপি ইলেকশন করছি, হই নাই, স্বতন্ত্র দাঁড়াইছি, সবাই আমার সাথে ভোট চাইতে যাইতো। আমি রাত 3টার সময় দেখতাম আমার মা ভোট চাইতেছে আমার আল্লাহর সাথে বইয়া বইয়া যায় না মাঝে। আল্লাহ আমার ছেলেটার একবার এমপি বানাও। কিন্তু হুজুর সবচেয়ে ব্যর্থতা আমার জীবনে, আমি আজকে এমপি হয়েছি, আমার মা নাই।